নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো হিজিগিজি বা ছোট মাছের চচ্চড়ি। এখানে আছে ছোট ছোট কই মাছ, খোলসে মাছ, পুঁটি, তারপরে চাঁদা, সব রকম মিলিয়ে 200 গ্রাম মাছ এটা নিয়েছি। রান্নাটা দেখতে যেমন সুন্দর, গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব লাগে এই ছোট মাছের চচ্চড়ি। তার জন্য 200 গ্রাম সব রকম মিলিয়ে ছোট মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে 2 মিনিট রেখে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই দেখা শুরু করবে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার গরম সর্ষের তেলে একটু লবণ দিয়ে মাছগুলো এপিট ওপিট একটু ভেজে তুলে নেব। ভাজতে দিয়েছি। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। হাফ টমেটো নেব, 4 থেকে 5 কোয়া রসুন, 4-5টা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। তোমাদের কাছে না থাকলে এমনি জিরেও সাদা জিরেও দিতে পারো। এটা একটা মশলা বানিয়ে নেব। এইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলে দেব একটা কাঁচা লঙ্কা ফোড়ন, দিয়ে দেব একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু সামান্য লালচে লালচে ভাব হলে সেই মশলা বেটে রাখা মশলাটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব। জল দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, তার পরিমাণ মতো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে অল্প দেব কটা চিনির দানা, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মিষ্টি হবে না, টমেটো দেয়া, ওই জন্য একটা দুটো চিনির দানা দিয়ে এই জলটা টেনে আসবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে বুঝবে কষানো হয়ে গেছে। রসুনের কাঁচা গন্ধটা যখন পুরোপুরি ছেড়ে দেবে তখন দেব অল্প একটু জল। অবশ্যই রসুনের কাঁচা গন্ধটা যেন ছেড়ে যায়, তাহলে খুব সুন্দর লাগবে মশলাটা কষানো ভালো হলে। এবার অল্প একটু জল দিয়ে জলটা যখন মশলার সাথে একটু ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর লবণ ঝালটা ঠিক মতো করে চেখে নেব।
দেখো দেখতে কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত দিয়ে এটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো। দারুণ টেস্ট লাগে, মুখে লেগে থাকবে এটা।